শুভ সকাল সকল দর্শকবৃন্দকে Hello Malda থেকে জানাই আমি বিলাল হোসেন। সংবাদে যাওয়ার আগে আপনাদের কাছে বিশেষ একটি ছোট্ট অনুরোধ যে আপনারা আমাদের এই Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অন করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আসছি সংবাদে।
যোগ্য হয়েও দোষ? হাইকোর্টের রায়ের বিরুদ্ধে এবার বিরাট কাণ্ড ঘটাতে চলেছেন চাকরিহারারা। হাইকোর্টের রায়ে এক ধাক্কায় বাতিল হয়েছে দুই ছয় শূন্য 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 চাকরি। এসএসসি মামলায় দুই শূন্য এক ছয় সালের প্যানেলের সকলের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সব্বার রশিদির ডিভিশন বেঞ্চ। আদালতের নির্দেশ, প্যানেল বাতিলের পর এসএসসি এবার নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে। সমস্ত তথ্য যাচাই, উদ্ধার হওয়া ওএমআর শিটের কপি দেখে নতুন প্রকাশিত প্যানেলে যাদের যাদের নাম থাকবে তারা ফের পাবেন চাকরি। হাইকোর্টের রায়ে একদিকে যেখানে কপাল খুলেছে এতদিন ধরে নিয়োগের দাবিতে ধর্ণা দেওয়া চাকরিপ্রার্থীদের, ওদিকে কপাল পুড়েছে যোগ্য চাকরিচ্যুতদের। তাই এবার আদালতের রায়ের বিরুদ্ধে তারা নামছেন ধর্নায়। এতদিন চাকরি প্রার্থীদের ধর্ণা দেখেছে বাংলা, এবার চাকরিচ্যুতদের ধর্ণা শুরু। সূত্রের খবর, এদিন সকালেই শহীদ মিনার চত্বরে জমায়েত শুরু করেন চাকরিচ্যুতদের একাংশ। ধর্ণা আন্দোলনের পাশাপাশি তারা আইনি পথে হাঁটতে চলেছে বলেও জানা যাচ্ছে। খুব শীঘ্রই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার কথা ভাবছেন তারা। প্রসঙ্গত, ইতিমধ্যেই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে বলে জানিয়েছে সস্ক স্কুল সার্ভিস কমিশন। সুপ্রিম কোর্টে যাওয়ার ইঙ্গিত দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ থেকে শুরু করে রাজ্য সরকারও। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। সুগার লেভেল তিন শূন্য শূন্য পার, তাতেও কমল না শাস্তি। ফের এক চার দিনের জেল হেফাজতে কেজরি। অরবিন্দ কেজরিওয়ালের সমস্যা যেন শেষ হওয়ার নয়। দুর্নীতি করে হাজতবাস করছেন তিনি। জামিন পাওয়ার এক সম্ভাবনা তৈরি হয়েছিল বটে, কিন্তু না, সেই সুখভোগ করতে হল না তাকে। তার আগে আরও একবার অরবিন্দ কেজরিওয়ালের জেল হেফাজতে থাকার মেয়াদ বেড়ে গেল। আগামী আরও এক চার দিন তিহার জেলে থাকতে হবে তাকে। মঙ্গলবারই Aam Aadmi Party র সুপ্রিম লিডারকে এই দুঃসংবাদ শুনিয়েছে দিল্লির আদালত। তবে সঙ্গ পাচ্ছেন কেজরিওয়াল। দুর্নীতি কাণ্ডের মাথা এক নন, তার সাথে জেলে থাকবেন কে কবিতা। তাকেও এক চার দিনের জন্য জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফে। তাই লেটেস্ট আপডেট অনুযায়ী আগামী সাত মে অবধি জেলে থাকতে চলেছেন দুজনে।
গত দুই এক মার্চ ED র হাতে গ্রেফতার হওয়ার পর থেকে হাজতবাস করেছেন কেজরিওয়াল। অবশ্য কেজরিওয়াল প্রথমেই তিহাড়ে আসেননি, তিনি প্রথমে ED হেফাজতে ছিলেন, তারপর এসেছেন তিহাড়ে। এরপর তাকে গ্রেফতারির বিরোধিতা করে কেজরিওয়াল আবেদন করেন সুপ্রিম কোর্টে। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। ফের একবার বাড়বে কত শতাংশ? ভোটের মাঝেই খুশিতে লাফাচ্ছেন সরকারি কর্মীরা। চলছে দুই শূন্য দুই চার Loksabha Vote. গোটা দেশে ভোটের কারণে আদর্শ আচরণবিধি কার্যকর রয়েছে। তবে এরই মাঝে অবাক কাণ্ড। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধির অনুমতি চেয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ রাজ্য সরকার। যে ঘটনা সামনে আসতেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে। জানিয়ে রাখি, সম্প্রতি নিজের অধীনস্থ কর্মচারীদের মহার্ঘ ভাতা চার শতাংশ বৃদ্ধি করতে চেয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে এক রাজ্য। লোকসভা নির্বাচনের মাঝেই সরকারি কর্মচারী, পেনশনভোগী এবং ফ্যামিলি পেনশনার্সদের ডিএ বৃদ্ধি করার অনুমতি চেয়ে মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে ইতিমধ্যেই প্রস্তাবও পাঠানো হয়েছে। এখন অপেক্ষা শুধু নির্বাচন কমিশনের অনুমতির। একাধিক মিডিয়া রিপোর্ট অনুযায়ী জম্মু ও কাশ্মীর সরকারের প্রশাসনিক দফতর আদর্শ আচরণবিধির মেখেই সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধি করতে চেয়ে সম্প্রতি নির্বাচন কমিশনে প্রস্তাব দিয়েছে। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। ভাঙবে সব রেকর্ড। কলকাতা সহ দক্ষিণবঙ্গে আরও বাড়বে তাপমাত্রা, বৃষ্টি শুধুমাত্র এই পাঁচ জেলায়। দুদিন সামান্য কমেছিল তাপমাত্রা, এবার ফের একবার হুড়মুড়িয়ে বাড়বে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আগামী তিন দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই তাপপ্রবাহের সম্ভাবনা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। ফলত এবার আরও বাড়বে দহন জ্বালা। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী বর্তমানে উত্তর পশ্চিম দিক থেকে ধেয়ে আসছে শুষ্ক পশ্চিমা বায়ু। এর জেরেই বাড়ছে তাপমাত্রা। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে। শুধুমাত্র পাহাড় ছাড়া উত্তরবঙ্গের সব জেলাতেই তাপপ্রবাহের পূর্বাভাস। আজ বিকেলের পর বৃষ্টিতে ভিজতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলা। এই তিন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে।
Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন এই আশায় সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।